পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের রাজবল্লভ এলাকার বাসিন্দা অনিমা ঘোষের পাকা বাড়ি তৈরি কাজ করার জন্য ভিত খোলার কাজ চলছিল। কদিন ধরে ভিত খোলার পরই আজ সকালে দেখা গিয়েছে একটি বড় সুড়ঙ্গ পথ। চুন সুরকি এবং পাতলা ইটের তৈরি একটি সুড়ঙ্গ। যেটুকু দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে এটি বহু বছর আগেকার তৈরি।
গর্ত ওনারা হচ্ছে গর্ত খুলছেন, খুলতে খুলতে দেখা গেছে একটা সুড়ঙ্গ বেরিয়েছে, আর মাটির এ থেকে ইট বেরাচ্ছে।
কত বড় সুড়ঙ্গ?
সুড়ঙ্গটা কত বড় হবে তো আমি দেখা, সুড়ঙ্গটা কত বড় হবে 15 ফুট মতো, 15 ফুট মতো সুড়ঙ্গ বেরিয়েছে। তারপরে আরেকটা গর্ত যে মানে ওর পাশে যে 5 ফুটের গর্তটা খোলা হবে, ওটা হচ্ছে আপনার গোটা চারেক সিঁড়ির ধাপি বেরিয়েছে। সে যে আগেকার দিনে সেটা শ্রীধর মন্দির ছিল, তারপরে চারপাশে প্রাচীর ছিল, বুঝতে পারছেন? তারপরে আগেকার জমি, এই বংশটা নাকি জমিদারের আমলের বংশ শুনেছি। দিয়ে ওটা এবারে জমিদাররা তো আগে সে চওড়া চওড়া ইটের প্রাচীর করে তবে বাড়ি টাড়ি করতো, সেই রকমই শুনেছি।
মাটি খুঁড়তে শুধু ওগুলো কোনো খাজানা কোনো কিছু এরকম কিছু পেয়েছেন?
মাটি খুঁড়তে ওইটা বেরিয়েছে। না না, কিচ্ছু না, কিচ্ছু পাওয়া যায়নি, না কিচ্ছু পাওয়া যায়নি।
কিছু পাওয়া যায়নি।
এখন চিন্তাধারা কি, এখন বিডিও আসবেন বলেছেন, দেখবেন, তারপরে ওইটা বন্ধ রাখতে বলেছেন বিডিও।
সুড়ঙ্গ আর একটা বেশ সুড়ঙ্গ হয়তো একটা রাস্তা রয়েছে, ইটের বাড়ি টাড়ি ছিল আগে, পাকার বাড়ি।
কি গ্রামের কি বহু লোকজন আসছে, দেখতে আসছে?
হ্যাঁ, আসছে বলতেছে।
আপনি কি মনে করলেন?
আমি এক্ষুনি এসেছি, আর কোনো তো কিছু ভবিষ্যতে কিছু তো দেখিনি। এক্ষুনি এসে দেখলাম যে একটা বাড়ি, সামনে বাড়ি হচ্ছে মাটির নিচে তো ছিল, সেখান থেকে তাড়াতাড়ি করতে বেরিয়েছে।
এই খবর ছড়িয়ে পড়তেই তার বাড়ির সামনে লোকজন ভিড় করতে শুরু করে। ইতিমধ্যে পিংলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।